ঝড় বৃষ্টি কিছুই যেন পিছু ছাড়ছে না, দুর্যোগে দুর্যোগে রীতিমতো ভরে যাচ্ছে এই বছরটা। ঘূর্ণিঝড় ফেঙ্গাল রীতিমতো খেলা শুরু করে দিয়েছে। রাতেই কি আবার নতুন করে দুর্যোগ দেখা দেবে জেলায় জেলায়? ইতিমধ্যেই কিন্তু সেই প্রশ্ন উঠছে, কারণ ঘূর্ণিঝড় হচ্ছে বঙ্গোপসাগরে নিম্নচাপ, ঘূর্ণিঝড় হচ্ছে না বঙ্গোপসাগরে নিম্নচাপ, আর শেষ পর্যন্ত অতি গভীর নিম্নচাপ রূপে অবস্থান করছে দক্ষিণ বঙ্গোপসাগরে। বর্তমানে গতিবেগ সর্বোচ্চ পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় এগোচ্ছে ফেনজাল এবং অভিমুখ রয়েছে উত্তর পশ্চিম দিক। রবিবার পয়লা ডিসেম্বর শক্তি হারিয়ে সেটি গভীর নিম্নচাপ রূপে স্থলভাগে প্রবেশ করবে। তামিলনাড়ু এবং পন্ডিচেরি উপকূলের মাঝে মহাবলীপুরমের কাছাকাছি এটা স্থলভাগে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে এবং এই সময় এই সিস্টেমের গতিবেগ থাকবে সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায়। বঙ্গোপসাগরে নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপে আরও শক্তি সঞ্চয় করছে। পন্ডিচেরি থেকে চারশো দশ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে এবং চেন্নাই উপকূল থেকে চারশো সত্তর কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে। শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা আপাতত শ্রীলঙ্কা উপকূল এড়িয়ে এর অভিমুখ তামিলনাড়ু উপকূল। শনিবার এটি স্থলভাগে প্রবেশ করতে পারে। চেন্নাই এবং পন্ডিচেরির মাঝে মহাবলীপুরমের কাছে একটা স্থলভাগে প্রবেশ করবে শনিবার সকাল আটটা থেকে দশটার মধ্যে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকাতে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শ্রীলঙ্কা এবং অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু উপকূলে মৎস্যজীবীদের মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। শনিবার থেকে সোমবারের মধ্যে বৃষ্টির সম্ভাবনা উপকূলের চার জেলায়, মেঘলা আকাশের সম্ভাবনা উপকূল সংলগ্ন জেলাগুলোতে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা বেড়েছে কিছুটা। আগামী আটচল্লিশ ঘন্টায় এইরকমই থাকবে তাপমাত্রা এবং আগামী সপ্তাহে তাপমাত্রার পারদ কিছুটা নামার সম্ভাবনা রয়েছে। সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূম জেলায়। সপ্তাহান্তে বৃষ্টি হতে পারে উপকূলের চার জেলাতে। উনত্রিশে নভেম্বর শুক্রবার থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনাতে, জানিয়েছেন আবহাওয়া দফতর। তিরিশে নভেম্বর শনিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর। পয়লা ডিসেম্বর রবিবার হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। উত্তরবঙ্গের সকালের দিকেই কুয়াশার হালকা চাদর থাকবে দার্জিলিং এবং উত্তর দিনাজপুর জেলায়। জলপাইগুড়ি ও দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলাতেও কুয়াশার সম্ভাবনা রয়েছে। আপাতত ঘন কুয়াশার সতর্কবার্তা নেই। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা সকালের দিকে থাকলেও বেলা বাড়লে পরিষ্কার আকাশের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রার খুব একটা হেরফেরের কোনো সম্ভাবনা নেই, অনেকটাই বাড়ল কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা। শনিবার তিরিশে নভেম্বর এক ধাক্কায় তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ল। নভেম্বরের শেষে রাতের তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেল।
রবিবার পয়লা ডিসেম্বর বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা রয়েছে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে ফের নামতে পারে তাপমাত্রা। নভেম্বরের শেষ দুদিনে তাপমাত্রা একই রকম থাকবে। মেঘলা আকাশের কারণে বাড়ল রাতের তাপমাত্রা। ডিসেম্বরের প্রথম সপ্তাহেই আবার পারাপতনের সম্ভাবনা। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা, কয়েক জেলায় মাঝারি কুয়াশার সতর্কতা থাকবে। দুর্যোগে দুর্যোগেই কেটে চলেছে, কাটছে এই বছরটা, কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে শীতের দেখা নেই। কিন্তু ঘূর্ণিঝড় ডানা চলে যাবার পর যেটা মনে করা হয়েছিল যে শীত এগিয়ে আসতে পারে, কিন্তু এখনো পর্যন্ত শীত এগিয়ে আসার তেমন কোনো লক্ষণই দেখা গেল না। উল্টে দেখা যাচ্ছে বৃষ্টি। নভেম্বরের একেবারে শেষ দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে, আগেই জানিয়েছিল আবহাওয়া দফতর, এবং ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে বৃষ্টি হয়েছে, সকাল থেকেই আকাশের মুখ ভার। তবে ঘূর্ণিঝড় হচ্ছে না বলেই জানতে পারা যাচ্ছে। বঙ্গোপসাগরের নিম্নচাপ রয়েছে। শেষ পর্যন্ত অতি গভীর নিম্নচাপ রূপেই অবস্থান দক্ষিণ বঙ্গোপসাগরে। বর্তমানে গতিবেগ সর্বোচ্চ পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় এগোচ্ছে ফেনজাল এবং অভিমুখ রয়েছে উত্তর চব্বিশ উত্তর পশ্চিম দিক, এবং যার ফলে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন।